আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এর আগে জেনেছি যে বাংলা সাহিত্যের প্রধান তিনটি যুগ, একটি প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগের অন্যতম এবং প্রধান সাহিত্যিক নিদর্শন চর্যাপদ, আর মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। কিন্তু মধ্যযুগের যে সময়সীমা, ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী, বা আরও সূক্ষ্মভাবে বললে বোঝায় কবি ভারতচন্দ্রের মৃত্যু পর্যন্ত এই সময়কালটা মধ্যযুগ। তাহলে এই ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে ধর্ম বিষয়ক এক শ্রেণীর আখ্যান কাব্য রচিত হয়েছিল এবং অবশ্যই সেই আখ্যান কাব্য দেবদেবী মূলক, দেব দৈব নির্ভর, সেই কাব্যকেই মঙ্গল কাব্য বলা হচ্ছে। এই মঙ্গল কাব্য বিষয়ে তার সংজ্ঞা, মঙ্গল কাব্যের নামকরণ এবং তার শ্রেণী, এই বিষয় নিয়েই আজকের আলোচনা করব। সঙ্গে থাকো। আমরা জেনেছি যে ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী, আরও পুঙ্খানুপুঙ্খভাবে বললে বোঝায় ভারতচন্দ্রের কাল পর্যন্ত বাংলা সাহিত্যে এক শ্রেণীর ধর্ম বিষয়ক আখ্যান কাব্য প্রচুর প্রচলিত ছিল। তাই বাংলা সাহিত্যের ইতিহাসে মঙ্গল কাব্য নামে পরিচিত। তাহলে মধ্যযুগের একটা বিশেষ সময়, অর্থাৎ ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর মাঝখানে যে ধর্ম বিষয়ক আখ্যান কাব্য রচিত হয়েছিল তাই মঙ্গল কাব্য। এখন এই মঙ্গল নামের উৎপত্তি কিভাবে, এই নিয়ে অনেক মত আছে। মঙ্গল নামের উৎস বিষয়ে প্রথম সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ইন্দো এরিয়ান অ্যান্ড হিন্দি গ্রন্থে বললেন যে মঙ্গল শব্দটি সম্ভবত আঙ্গুল, লাঙ্গুল, গঙ্গা প্রভৃতি শব্দের মতো ভারতীয় অনার্য ভাষা থেকে সৃষ্টি হয়েছে। মালায়ালম ভাষায় মিলন বা বিবাহ অর্থে মঙ্গল শব্দটি ব্যবহৃত। অনেক সময় দেখেছি আমরা যে ছাত্রছাত্রীদের যখন জিজ্ঞাসা করি যে তুমি কেন manasa পূজা করো, তোদের বাড়িতে কেন manasa পূজা হয়, সবাই বলে ওই আমাদের ওখানে বড্ড সাপের ভয়। অতএব একরকম ভয় ভীতি থেকে দেবতাদের পূজা। পাড়ায় পাড়ায় চৈত্র মাসে দেখেছি শীতলা পূজা হতে।
অভিভাবকরা বা এক অংশ অধিবাসী তারাই বলেন যে এই শীতলা নাকি বসন্ত, গুটি বসন্ত রোগের নিয়ন্ত্রা শক্তি, অতএব এই শীতলা পূজা করলে এই গুটি বসন্ত রোগ হবে না, এমন একটি বিশ্বাস আছে। তাহলে অনেক সময় দেখছি যে মঙ্গল কাব্যের দেবদেবীরা ভীষণাং ভয়াং ভয়ানাং ভয়ং ভীষণাং ভীষণানাম, অর্থাৎ এই তাদের ভয় ভীতি থেকে রক্ষা পাবার জন্যই এই লৌকিক দেবদেবীদের তুষ্ট করার একটা অভিপ্রায় বা ইচ্ছা আমাদের মধ্যে জাগে। তাই কোনো কোনো সাহিত্যের ঐতিহাসিক মনে করেন যে এই ভয়ানাং ভয়ং, এই ভয় ভীতি থেকে রক্ষা পাবার জন্য, অর্থাৎ অমঙ্গল সূচক শব্দের একটা বিপরীতার্থক শব্দ মঙ্গল হিসেবে আমরা ব্যবহার করছি। এছাড়া মানুষের ধারণা যে মঙ্গল কাব্য রচনা পাঠ শ্রবণ করলে আহ কবির, পাঠকের এবং শ্রোতার মঙ্গল হয় বলে এই কাব্যের নাম মঙ্গল কাব্য। আরেকটি কারণ যে এই কাব্যের নাম কেন মঙ্গল কাব্য, দেবদেবীদের বিজয় মহিমা এই কাব্যগুলিতে বর্ণিত, তাই এই কাব্যের নাম মঙ্গল কাব্য। আরেকটি মত হলো এই ধরনের কাব্য এক মঙ্গলবার পড়া শুরু হয় এবং শেষ হয় পরের মঙ্গলবার, অতএব এক মঙ্গল থেকে আর এক মঙ্গলবারে শেষ হচ্ছে। তাই কেউ কেউ এই কাব্যকে অষ্টমঙ্গলাও বলে থাকেন, যেহেতু আট দিনে সম্পূর্ণ কাব্যের পাঠ শেষ করা। কোনো কোনো ঐতিহাসিক বলেন যে মঙ্গল নামে একটি বিশেষ সুর বা রাগে মঙ্গল কাব্য গাওয়া হতো, তাই এই কাব্যের নাম মঙ্গল কাব্য। এই ধরনের কাব্য গৃহস্থের ঘরে রাখলে গৃহস্থের মঙ্গল হয়, তাই এই শ্রেণীর কাব্যের নাম মঙ্গল কাব্য। এমন মত বিভিন্নভাবে আমরা পাই। যে আমরা আসলে দেখেছি যে manasa মঙ্গল, চণ্ডী মঙ্গল, ধর্মমঙ্গল, শিবায়ন মঙ্গল, অন্নদা মঙ্গল, বিভিন্ন মঙ্গল কাব্যগুলি আমাদের কাছে খুব জনপ্রিয়। আজও পাড়ায় পাড়ায় দেখেছি manasa মঙ্গল পাঠ করতে এবং manasa পুজোর আগে এই manasa মঙ্গল কাব্য পাঠ শেষ করার একটা রীতি আমাদের মধ্যে আছে। তাহলে যে নামেই যেভাবেই হোক না কেন এই মঙ্গল কাব্যগুলির মধ্যে আমরা দেখব যে একটা পৌরাণিক এবং লৌকিক দেবীদের সমন্বয় সাধন করার একটা প্রচেষ্টা আমাদের মধ্যে আছে। এই অর্থে মঙ্গল কাব্য এক বিশেষ গুরুত্বপূর্ণ আখ্যান কাব্য হিসেবে আমাদের কাছে পরিচিতি এবং জনপ্রিয় হয়ে উঠেছে। মঙ্গল কাব্যের মূলত চারটি অংশ।
মনে রাখতে হবে মঙ্গল কাব্যের চারটি অংশ। এই চারটি অংশটা কি? প্রথম অংশেই থাকে বন্দনা, সেই গণেশ আদি দেবতার বন্দনা থাকবে। দ্বিতীয় অংশে থাকে কারণ। কারণ মানে কি? এই গ্রন্থটি কেন রচনা করা হচ্ছে, এখানে গ্রন্থোৎপত্তির কারণ থাকতে পারে, কোন দেবীর স্বপ্নাদেশ পেয়ে কবি তার কাব্যটি রচনা করছেন সেই বিষয়ে উল্লেখ থাকতে পারে, আহ দেবতার আদেশ থাকছে সেই বিষয়েও উল্লেখ থাকতে পারে। তৃতীয় বিষয়টি হলো দেবখণ্ড। অতএব প্রত্যেকটা মঙ্গল কাব্যের দুটি অংশ, একটা দেবখণ্ড আর একটা হলো নরখণ্ড। তবে দেখা গেছে যে দেবখণ্ড অপেক্ষা নরখণ্ডটি অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে মানুষের কাছে। অতএব আমরা এইভাবে জানলাম আজকে তাহলে মঙ্গল কাব্য কাকে বলে, মঙ্গল নামের উৎপত্তি আহ কিভাবে হয়েছে, আর মঙ্গল নামের কারণ কি, আর দেখলাম মঙ্গল কাব্যের কয়টি অংশ এবং কি কি। এই পর্যন্ত আজ আলোচনা শেষ করলাম। পরবর্তী মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য এবং বিভিন্ন মঙ্গল কাব্যের দীর্ঘ আলোচনা পুঙ্খানুপুঙ্খ জানার জন্য তোমরা ভিডিওটি শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। সঙ্গে থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।